আসসালামু আলাইকুম, Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে চোদ্দই মে বুধবার এবং আগামী দুই সপ্তাহ টানা কন্টিনিউয়াস ট্রেড হবে, শুক্রবার বাদে শনিবারও ট্রেড চলবে। এই সপ্তাহের শেষ কর্মদিবস আগামীকাল এবং একদিন পরেই শনিবারে আবার শুরু হচ্ছে নতুন সপ্তাহ। আপনারা ছবিটা দেখতেই পাচ্ছেন, যার পুঁজিবাজার পতনের মূল যে কারণ, যার উপর কোনো আস্থা নেই বিনিয়োগকারীদের। আসলে তিনি যদি লাইভে এসে বিনিয়োগকারীদের জন্য কিছু বলেন যে তিনি তদন্ত দিবেন না বা তিনি যেগুলো করেছেন সেগুলো কনসিডারেশন করবেন বা স্মার্ট পার্টির সাথে বলবেন কীভাবে পুঁজিবাজার ভালো করা যায়, এইসব বিষয়ে যদি সরাসরি উনি লাইভে এসে কথা বলেন, আমার মনে হয় এটা একটা সলিউশন হতে পারে। কিন্তু ওনাকে লাইভে আসতে হবে, ওনাকে পাবলিক প্লেসে কথা বলতে হবে, কারণ বর্তমান মার্কেটের মূল যে আস্থা বিনিয়োগকারীদের সেটা নেই। আর উনি তো দেখছেন আরাম আয়েশ করে ডিনার করছেন দুবাই গিয়ে। তো যাই হোক, বিভিন্ন পত্রিকার শিরোনাম, আবারও পতনের ধারায় পুঁজিবাজার বা বাজার ধসে প্রশ্নের মুখে নেতৃত্ব, রাশেদ মাকসুদই কি প্রধান সংকট, চোদ্দই মে পাঁচটা পঁয়তাল্লিশ পিএম। অপরদিকে নিঃস্ব বিনিয়োগকারীদের আহাজারি দেখার কেউ নেই, সরকারের পক্ষ থেকেও নেই কোনো উদ্যোগ। সেখানে সবাই বলছে যে বর্তমান কমিশনের ওপর কারো আস্থা নেই। মূলত আস্থাই, যদি আস্থা থাকে টাকা কিন্তু ভূতে জোগাড় করবে, এটা আমরা সবাই জানি যে আস্থা যেখানে পাওয়া যায়, কনফিডেন্স পায়, কন্টিনিউয়াস আটটা দশটা শেয়ার হল্ট হল্ট হতে থাকে, তখন মানুষ টাকা নিয়ে ছোটোছুটি করে পুঁজিবাজারে ইনভেস্ট করার জন্য। সেই আস্থাটাই রাশেদ মাকসুদ নষ্ট করে দেয় তদন্ত এবং জরিমানার মাধ্যমে। তা যাই হোক, পুঁজিবাজার আজকে আটত্রিশ পয়েন্ট পড়েছে। ট্রেড ভ্যালু বা ভলিউম, সরি ট্রেড ভলিউম যদি আমরা ব্লক ট্রানজেকশন দেখি, ষোলো কোটি টাকারও বেশি ব্লক ট্রানজেকশন হয়েছে। সেই তুলনায় আজকের ট্রেড ভ্যালু দুইশো আটাত্তর কোটি টাকা, লেনদেন তিনশো কোটিরও নিচে, দুইশো আটাত্তর কোটি টাকা আজকের লেনদেন। হুম, আমরা যদি ব্লক ট্রানজেকশন বাদ দিই তা, এবং সেখানে কিন্তু ইন্ডেক্সের যে পতন সেটা কিন্তু রয়েছে। এবং আমাদের যে স্টকটি low paid up, low paid up volume খুবই কম, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ট্রেড হয়, উনিশ টাকা বিশ টাকা রেঞ্জে এই লো পেড আপ স্টকটির এবং একটা দারুণ পারফরমেন্স, যেহেতু ডিভিডেন্ড কোয়ালিটি খুবই ভালো এবং প্রাইসটা একটা লম্বা রেঞ্জ বিরাশি টাকা থেকে কমতে কমতে বিরাশি টাকা থেকে কমতে কমতে আঠারো উনিশ টাকায় উনিশ টাকা রেঞ্জে রয়েছে এবং স্টকটি কিন্তু দারুণ পারফরমেন্স করছে। আপনারা দেখছেন পুঁজিবাজারের এই ধসেও তার strong position, strong position Navana C N G, যে স্টকটা কিন্তু ক্যাটাগরি চেঞ্জ আসবে, ডিভিডেন্ড যেহেতু প্রত্যেক বছর তারা ডিভিডেন্ড দেয়, ক্যাশ ক্যাশ ডিভিডেন্ড এবং স্টক ডিভিডেন্ড, এবং ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার পরিমাণ বেশি দেখছেন। প্রত্যেক গত দুই বছর টেন পার্সেন্ট ক্যাশ, তার আগেও five percent stock, five percent cash এবং টেন পার্সেন্ট, এর আগে বারো পনেরো। তা অত্যন্ত ভালো একটি কোম্পানি নাভানা সিএনজি ইঞ্জিনিয়ারিং সেক্টরে ভালো করছে। পুঁজিবাজার ধস হয়ে যাওয়ার কোনো ইফেক্ট নেই। এটার মূল কারণ ড্রাই ভলিউম, ড্রাই ভলিউম। আমি আবারও বলছি, একটা লম্বা পয়েন্ট থেকে উপর থেকে বিরাশি টাকা ছিল, বিরাশি টাকা, এবং দু হাজার দশে আরও প্রাইস উপরে ছিল, সেইখান থেকে পড়তে পড়তে ফুললি ড্রাই আঠারো উনিশ টাকা একটা ড্রাই ভলিউমে কিন্তু ট্রেড হচ্ছে। তা এই ধরনের ড্রাই শেয়ারগুলো কিন্তু পুঁজিবাজার পতনে বা ধসে তেমন কোনো ইফেক্ট পড়ে না, যেহেতু সামনে ক্যাটাগরি চেঞ্জ রয়েছে, ইপিএস ভালো, তারপরে হচ্ছে ড্রাই হওয়ার কারণে তেমন একটা লেনদেন নাই, চল্লিশ পঞ্চাশ হাজার শেয়ার লেনদেন হয় সারাদিনে। তা এই হচ্ছে বিষয়। তা আরেকটি নিউজ আজকের পত্রিকা লিখেছে, আশা দিল না ডক্টর ইউনূসের বৈঠক, ফের পতনে পুঁজিবাজার। দেখতেই পাচ্ছেন মার্কেটের সার্বিক কন্ডিশন বিশ্লেষণ করলে এই মুহূর্তে ইন্ডেক্সের যে পতন সেটা কিন্তু কন্টিনিউ করছে, এবং আমি কিন্তু বারবার বলছি আপনাদেরকে যে আপনারা সবসময় সতর্ক থাকবেন। দেখেন মাগুরা প্লেক্স আজকে হল ছিল, কিন্তু দিন শেষে কিন্তু ফিডিং করিয়ে দিল পাবলিককে। তাই এই বিষয়গুলো সতর্ক থাকবেন। বিচ হ্যাচারি, বিচ হ্যাচারি নিয়ে অনেকেই অনেক কথা বলেন। আমি আমার লাইফে কোনোদিন বিচ হ্যাচারির শেয়ার কিনিনি, তবে এবার চিন্তা করছি কিনবো, বিচ হ্যাচারির শেয়ার কিনবো। কখন কিনবো এটা হচ্ছে বিষয়। তা এইটার বিষয় যখন একটা ফলিং নাইফ, ফলিং নাইফ নিয়ে আমি অনেক সময় কথা বলি। তা ফলিং নাইফের থ্রি স্টেজ লাইফ, লাইফের তিনটা অংশ, এটা আপনারা আসলে মনে করেন। এই যে এইটা কিন্তু এইখান থেকে যখন সম্ভবত দুইটা পয়েন্ট থেকে কিন্তু এটা হালকা জাম্প দিতে পারে, তো বেশি কিনবো না, পাঁচশো একশো বা এক হাজার কিনতে পারি। একচল্লিশ টাকা বিশ এবং হচ্ছে বত্রিশ টাকা চল্লিশ, এই দুইটা পয়েন্ট থেকে এটা একটু বাই উপরের দিকে হয়তো টেন পার্সেন্ট উপরে যেতে পারে। তা পরিস্থিতি বুঝে যদি দেখি যে না বাজার পরিস্থিতি খারাপ, কারণ এটা হচ্ছে ফলিং নাইফ, স্মার্ট পার্টি বের হয়ে গেছে, তাদের বারো টাকা কিনা ছিল, তারা কিন্তু ভলিউম করে করে বের হয়ে গেছে, সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতির মুখে হয়েছে। আমি বারবার সতর্ক করেছিলাম আপনাদের, দেখেন এআই নিয়ে, এটা যে স্মার্ট পার্টি যখন বেরিয়ে যায় তার কিছু নমুনা থাকে। আমি আপনাদেরকে বারবার বলি, স্মার্ট পার্টি যখন বেরিয়ে যায় তারা কিন্তু কিছু সিগন্যাল দিয়ে যায়, ইপিএস ভালো দেয়, কোয়ার্টার তিন কোয়ার্টার ভালো থাকে, ডিভিডেন্ড ভালো থাকে। এবং আমি বলেছি এটা পঁয়ত্রিশ টাকায় আসবে বলেছিলাম, এবং এই আপনার বিচ হ্যাচারির কথা আমি বারবার বলেছি। তা যাই হোক, আমাদের যে স্টকটা নাভানা সিএনজি ড্রাই ভলিউম, এবং এটা কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হবে, এই ক্যাটাগরিতে চলে যাবে, ভালো করার পসিবিলিটি রয়েছে, এবং সাপোর্ট জোনে রয়েছে, একদম লোয়ার লোতে অবস্থান করছে। তা এই মার্কেটে আসলে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে, ফলিং নাইফ টাচ করা যাবে না। এবং যেগুলো দীর্ঘদিন স্মার্ট মানি প্লে করেছে, আপনারা দেখেন এটা ফুল চার্ট যদি দেখি, এই যে এনআরবি প্লে করেছে, বিচ হ্যাচারি প্লে করেছে, ফাইন ফুড প্লে করেছে, বিপিপিএল, লাভ হেলো, মাগুরা প্লেক্স, এই যেগুলো প্লে করেছে এসএমএল লেকচার, এই শেয়ারগুলো থেকে দূরে থাকতে হবে। কারণ এই শেয়ারগুলো যখন তারা স্মার্ট মানি বেরিয়ে যাবে তখন কিন্তু অনেক প্রবলেম প্রবলেম হয়, আপনারা জানেন।
এছাড়া রিসেন্টলি প্লে করছে আপনার বিপিপিএল, যেটাকে আমরা বলি বারাকা পতেঙ্গা মেবি বিপিপিএল, এটা কিন্তু প্লে করে এটা তারা কিন্তু বের হয়ে যাচ্ছে। এই যে বিষয়গুলো খেয়াল রাখবেন, এই স্টক মার্কেট বিনিয়োগ করে যখন কোনো স্মার্ট পার্টি বের হয়ে যাবে তখন আর সেখানে এন্ট্রি নেওয়ার প্রয়োজন নেই। লোয়ার লোতে স্টকে বিনিয়োগ করা ভালো, যেমন এই যে নাভানা সিএনজি একদম লোয়ার লো ইয়ারলি এবং পাঁচ ছ বছর বিরাশি টাকা থেকে আঠারো টাকা, আঠারো টাকা এই রেঞ্জগুলো যদি পান বসায় রাখলেন, শেয়ার পাইলে পেলেন, না পেলেন না পেলেন, পাইতেই হবে এমন কোনো কথা নেই। এই স্টকগুলো ভালো করে সাধারণত লোয়ার লো থেকে আবার একটা নিউজে আবার আপ আপে যায়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।